নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সকালের ব্রেকফাস্টের একটা রেসিপি শেয়ার করব। ব্রেড টোস্ট প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে এবং আমরা প্রত্যেকেই কিন্তু এই খাবারটা খুব ভালো খাই। তবে এই ব্রেড টোস্টটাই আজকে একটু অন্যরকমভাবে তৈরি করব। কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন চারটে হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা এই রেসিপিটা ব্রাউন ব্রেড দিয়েও করতে পারেন। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা। পুদিনা পাতাটা আমি অল্পই দিয়েছি, সেই তুলনায় ধনে পাতা কিন্তু একটু বেশিই দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। চার কোয়া রসুন দিচ্ছি আর দিয়ে দেব কিছুটা আদা কুচি, ছোট একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই সব কিছু একটা পেস্ট বানিয়ে নেব। খুব সামান্য একটু জল দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ পেস্টটা দেখুন এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আরও কিছু জিনিস আমি এখানে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব ডিম। টোস্ট করতে গেলে তো ডিম প্রয়োজন, যেহেতু ডিম দিয়েই আমি টোস্টটা তৈরি করছি। এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি। ডিমের পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেব গোলমরিচ হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কিছুটা বিট লবণ বা ব্ল্যাক সল্ট। বিট লবণ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিম দুটো আগে ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যেও কিন্তু এই পেস্টটা দিয়ে মিশিয়ে নিতে পারেন। মিশ্রণ রেডি হয়ে গেছে। এদিকে দেখুন গ্যাসে একটা প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা প্যানের গায়ে ভালো করে মাখিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটা দিলাম। অর্ধেকটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো ব্রেড দিয়ে দেব। ব্রেডগুলো দিয়ে এইভাবে একটু উল্টে দিচ্ছি, তাহলে ব্রেডের দুদিকেই কিন্তু ডিমের মিশ্রণটা লেগে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ একটু এটা রান্না হতে দেব। দেখুন ডিমটা বেশ একটু শক্ত হয়ে গেছে। এবার এটা উল্টে দেব। উল্টে দিয়েও এই অপর পিঠটা ভালো করে একটু ভেজে নিতে হবে। ডিমের যে এক্সট্রা অংশটা আছে সেটা আমি এইভাবে ভাঁজ করে দিচ্ছি।
এবার ব্রেড দুটো দুদিকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, প্রথম ব্রেড টোস্ট কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, খুব সহজে তৈরি হয়ে গেল। আমি বাকি দুটো ব্রেডও টোস্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে করব। প্যানে প্রথমে একটু তেল মাখিয়ে নিয়ে বাকি যে ডিমের মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার ব্রেডগুলো দিয়ে এইভাবে উল্টে পাল্টে একটু দিলাম, তাহলে ব্রেডের দুদিকেই ডিমটা লাগবে, খেতেও ব্রেডটা ভীষণই ভালো লাগবে। একদিক ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিয়ে অপর দিকটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, বাকি দুটো ব্রেডও কিন্তু টোস্ট করা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার আজকের ব্রেকফাস্ট রেসিপি এগ টোস্ট বা dim toast যেটাই বলুন, তবে এটা গ্রিন এগ টোস্টও বলতে পারেন। খেতেও কিন্তু দারুণ স্বাদ। আমরা নর্মাল যে এগ টোস্ট বা dim toast খেয়ে থাকি তার থেকে স্বাদটা একটু অন্যরকম। আমার মনে হয় এই ডিম টোস্টের স্বাদটা একটু বেশি ভালো লেগেছে। আমার আজকের এই dim toast বা এগ টোস্টের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।